আমার মন এতটাও নরম না যে চাইলে আঘাত করা যাবে, ভেঙে দেওয়া যাবে। ছিল এক সময় যখন অল্পতেই দুঃখ অনুভব হতো, এখন আর কিছুই অনুভব হয় না। কারণ আমি অনেক দূর পথ হেঁটে হেঁটে বহু রকম মানুষ অতিক্রম করে এই অবধি এসে ঠেকেছি। আসার পথে অনেক কিছু হারিয়েছি, বিশ্বস্ত বন্ধু হারিয়েছি, বিশ্বস্ত জায়গায় ঠকেছি, প্রিয় ডাকনামের মানুষটাকেও হারিয়েছি। আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী অনেক জায়গাতেই আমি নিজেকে ছোট হতে দেখেছি। হারানোর মতো অবশিষ্ট আর যখন কিছুই ছিল না, তখন একাকিত্বকে সঙ্গী করে নিয়েছি। এই ভেবে দীর্ঘ সময় সঙ্গীহীন পথ পাড়ি দিয়েছি। এখন আর কোনো বিষয়ে খুব একটা ব্যথিত হই না। নিজের মধ্যে যতই ঝড় তুফান চলুক, পথ চলতে কোনো অসুবিধা হয় না। কারণ আমি এতটুকু বুঝতে শিখেছি, মানুষের কাছ থেকে কোনো আশ্বাস প্রত্যাশা ধরে রাখতে নেই। মানুষ হলো আকাশের মতো, পরিস্থিতি বুঝে রং বদলায় মানুষ। মানুষ ঠিক তত দ্রুত বদলে যায় যত দ্রুত চোখ খুললে কিছু দেখা যায়। একটা কথা কি জানেন, মানুষ চিনতে আসলেই বড় কঠিন। মানুষের রূপ, আসল রূপ আপনার বোঝা বড় কঠিন। মানুষকে আমরা যতটা ভালোবাসি, মানুষকে আমাদের ততটা ভালোবাসে কখনোই না। এই মানুষের অবিশ্বাস্যর কারণে একটা মানুষ একাকিত্বতা বেছে নেয়। যখন একটা মানুষকে বিশ্বাস করে ঠকে যায়, তখনই সেই মানুষটা নিস্তব্ধ হয়ে যায়। সেই মানুষটার কষ্টগুলো আর কারো কাছে বলতে ইচ্ছা করে না। সেই মানুষটা আর কোনো ব্যথায় ব্যথিত হয় না। শুধু একটাই কারণ, মানুষকে বিশ্বাস করে ঠকে যাওয়া। তাই একটা কথাই বলি, মানুষ চেনা আসলেই বড় কঠিন কাজ। মানুষের ভিতরেও একটা ভয়ঙ্কর রূপ আছে, সেটা বুঝে শুনে যদি আমরা না চিনতে পারি মানুষকে, তাহলে বারবার ঠকে যাই। এটা বুঝতে হবে, কারণ এই সমাজের মানুষ এখন বর্তমানে আর বিশ্বস্ত মানুষ নাই। যারই বিশ্বাস করবেন সেই মানুষটাই ঠকাবে। ওই যে তখন আপনার এইটাই মনে হবে যে আপনি কষ্ট পেলেও আর কারো কাছে বলতে ইচ্ছা করবে না। আপনি কোন কথায় আঘাত পাইলেন সেটাও আর কারো কাছে শেয়ার করার ইচ্ছা জাগবে না। যখন মানুষের কাছ থেকে আপনি ঠকে যাবেন। মানুষ অতি দ্রুত রং বদলে ফেলে। মানুষ আপনার সাথে মিশবে, আপনার সাথে বসবে, আপনার সাথে খাবে, কিন্তু একটা সময় গিয়ে দেখবেন ওই মানুষটা রং বদলে ফেলছে, তার আসল রূপটা বের করে দিছে। তখন আপনি শুধু কষ্ট ছাড়া আর কিছুই পাবেন না। তখনই আপনি একাকিত্বতা বেছে নেবেন। মানুষ কিন্তু চাইলে একাকিত্বতা বেছে এমনি এমনি নেয় না। মানুষ যখন বারবার আঘাত পায়, বারবার মানুষের কাছ থেকে ঠকে, তখনই নিজেকে আড়াল করার চেষ্টা করে, তখনই কারোর সাথে আর মিশতে ইচ্ছা করে না, তখনই মানুষ একাকিত্বতা বেছে নেয়। যদি কষ্ট পায় সেই কষ্টগুলোও কারো কাছে শেয়ার করে না। সত্যি আসলে তাই একটা কথাই বলবো, মানুষ চিনতে কখনোই ভুল করেন না, তাহলে আপনার সারা জীবনটাই কষ্ট পাইতে হইব। যে মানুষ আপনার বিশ্বস্ত মনে হয় তাকেই গুরুত্ব দেওয়ার চেষ্টা করেন।